আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কাউন্টডাউন শুরু হয়েছে। নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার আগেই উপদেষ্টা পরিষদের দুজন ছাত্র উপদেষ্টা পদত্যাগ করতে যাচ্ছেন, যা নির্বাচনকে ঘিরে রাজনৈতিক পট পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। পদত্যাগ করতে যাওয়া দুই উপদেষ্টা হলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। এই দুই তরুণ মুখ গণ অভ্যুত্থানের সময় ছাত্র সমন্বয়ক হিসেবে পরিচিত ছিলেন। এখন তারা নির্বাচনে অংশ নিয়ে উপদেষ্টা পরিষদ ছাড়ার পথে। ফলে প্রশাসনিক কাঠামোয় শূন্যতা যেমন তৈরি হবে, তেমনি রাজনৈতিক মাঠে নতুন মেরুকরণের সম্ভাবনাও দেখা দিয়েছে। সজীব ভূঁইয়া গতকাল সাংবাদিকদের স্পষ্টভাবে জানিয়েছেন, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, পদত্যাগ করেই নির্বাচন করব। নীতিগত কারণে উপদেষ্টা হয়ে নির্বাচন করা ঠিক হবে না। তার বক্তব্য থেকে স্পষ্ট, আইনগত বাধাবাধকতা না থাকলেও নৈতিক অবস্থান থেকে পদ ছাড়তে চাইছেন তিনি। তিনি আরও জানান, শুধু এই দুইজনই নন, আরও কয়েকজন উপদেষ্টাও নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
সজীব ভূঁইয়া পূর্বে কুমিল্লার ভোটার হলেও তিনি সম্প্রতি ঢাকা ১০ আসনের ভোটার হয়েছেন, যা রাজনৈতিক মহলে জল্পনা আরও বাড়িয়েছে। বিএনপি এখনও ওই আসনে প্রার্থী ঘোষণা না করায় শূন্যস্থানটিকে অনেকেই স্বতন্ত্র প্রার্থী সম্ভাব্য লঞ্চপ্যাড হিসেবে দেখছেন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য ছিল তুলনামূলক সতর্ক। গত ২৮ সেপ্টেম্বর তিনি বলেন, ২ মাস ধরে আমি অনিশ্চয়তার মাঝে আছি, কবে পদ ছাড়ব তা এখনো জানি না। পরে ২৬ অক্টোবর তিনি ইঙ্গিত দেন যে নভেম্বরের পর উপদেষ্টা পরিষদের সভা শেষ হয়ে যাবে। এই বক্তব্যের পর সরকার দ্রুতই স্পষ্ট করে জানায়, নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত উপদেষ্টা পরিষদই দায়িত্ব পালন করবে। তফসিল ঘোষণার আগ মুহূর্তেই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ শুধু প্রশাসনিক ঘটনাই নয়, এটি আসন্ন নির্বাচনের রাজনৈতিক তাপমাত্রা বৃদ্ধি এবং নতুন রাজনৈতিক সমীকরণের জন্ম দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। যেসব তরুণ মুখ আন্দোলনের সময় নেতৃত্ব দিয়েছেন, তারা এখন ভোটের মাঠে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছেন। এদিকে জোট সমীকরণ, দলগুলোর অভ্যন্তরীণ বিভাজন ও প্রার্থী ঘোষণার অনিশ্চয়তা সব মিলিয়ে নির্বাচন ঘিরে উত্তেজনা আরও তীব্র হচ্ছে। Desk report, Jaijaidin.